কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে অবিলম্বে রাজ্য সরকারকে এই প্রসঙ্গে গাইডলাইন প্রকাশ করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আগামী মঙ্গলবার দিন 25 তারিখ 25শে জুন ভারতের ছাত্র ফেডারেশন সহ চারটি বাম ছাত্র সংগঠন AISF, PSU, AISB আমরা সকলে মিলে ডাক দিচ্ছি একটি মহামিছিলের। শ্যামবাজার মোড় থেকে এই মহামিছিল শুরু হবে, শেষ হবে কলেজ স্ট্রিটে এসে।
করা হয়েছে, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
গ্রেপ্তার হচ্ছে, কিন্তু তারপরে তার ফয়সালাটা কি হচ্ছে? গ্রেপ্তার হওয়ার পরেও ধর্মেন্দ্র প্রধান নিট দুর্নীতির প্রসঙ্গে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন কেন? প্রতিটা প্রেস কনফারেন্সে আমরা দেখতে পাচ্ছি ধর্মেন্দ্র প্রধান নিট দুর্নীতি সম্পর্কে বারবার পাশ কাটিয়ে চলে যাচ্ছেন। কি তদন্ত হচ্ছে, তদন্ত প্রক্রিয়া কতটা এগোলো, নির্দিষ্টভাবে একটি রাজ্যকে টার্গেট করে বারবার কথা বলা হচ্ছে। আচ্ছা, হরিয়ানাতে একটি সেন্টার, যে সেন্টারটি কার্যত একজন বিজেপি নেতার দখলে ছিল, ছজন পরীক্ষার্থী 720-র মধ্যে 720 পেল। সেই ছজন পরীক্ষার্থীর মধ্যে দেখা যাচ্ছে একজন উড়িষ্যার ক্যান্ডিডেট, উড়িষ্যার ক্যান্ডিডেট সে হরিয়ানায় গিয়ে পরীক্ষা দিচ্ছে কেন? সবাই তো জানে এই ধরনের প্রবেশিকা পরীক্ষায় আমরা যখন সেন্টার চুজ করি তখন তিনটে চারটে সেন্টার চুজ করার মতন স্কোপ থাকে, অপশান থাকে, তার মধ্যে সবাই চেষ্টা করে তার বাড়ির কাছাকাছি সেন্টার খোঁজার। তাহলে উড়িষ্যার ক্যান্ডিডেট সে এতগুলো রাজ্য পেরিয়ে হঠাৎ হরিয়ানার সেন্টার চুজ করেছিল কেন? এরকম একাধিক প্রশ্ন থেকে যাচ্ছে। সেই উত্তরগুলো কিন্তু ধর্মেন্দ্র প্রধানের কাছ থেকে আমরা পাচ্ছি না। এর ফলেই হচ্ছে যে এই সন্দেহ বাড়ছে যে ধর্মেন্দ্র প্রধান হয়তো নিজে নিজে থেকেই হচ্ছে যে এই দুর্নীতিকে মদত দিয়েছে, অথবা উনি সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা সেই জায়গা থেকে দাবি করছি ধরপাকড় তো চলবেই। ধরপাকড় যেমন ওই মানে রুই কাতলার ধরপাকড় যেমন চলবে, তেমনি ইলিশেরও ধরপাকড় করা দরকার। ধর্মেন্দ্র প্রধান তার কি সংযোগ আছে এনটিএর সঙ্গে? ধর্মেন্দ্র প্রধান কেন এখনও কোন কম্পালশন থেকে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে বাতিল করবার হিম্মত দেখাতে পারছেন না? সেই জবাব ওনাকে দিতে হবে। জবাব না দিতে পারলে ওনাকে পদত্যাগ করতে হবে। না তো সিবিআই তদন্তের কথা বলেছে তো সরকার, কিন্তু আমাদের প্রশ্ন এখানেই, সেন্ট্রাল এজেন্সি এনটিএ একটি সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সরকার কর্তৃক পরিচালিত একটা এজেন্সি, সেই এজেন্সি দুর্নীতি করছে, সেই এজেন্সিরই তদন্ত আবার করবে আরেকটি কেন্দ্রীয় সরকার পরিচালিত এজেন্সি, এটা কোনোদিন সম্ভব? তোমরা দেখে থাকবে যেখানে দাঁড়িয়ে যখন প্রথম নিট ইউজি পরীক্ষা স্ক্যাম সামনে এলো, এনটিএর পক্ষ থেকে এনটিএ এবং হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তারা দুয়ে মিলে একটা টিম তৈরি, এনকোয়ারি টিম তৈরি করলো ইন্টারনাল এনকোয়ারির জন্য। সেই ইন্টারনাল এনকোয়ারি টিমটাকে হেড করছে কে? যে এনটিএর চেয়ারম্যান সে নিজে।
তাহলে যে এনটিএ এই দুর্নীতির রাস্তা প্রশস্ত করেছে, এনটিএ তৈরি করা হয়েছিল যাতে ব্যাঙের ছাতার মতন কোচিং সেন্টারগুলো তৈরি হতে থাকে গোটা দেশ জুড়ে, যে কোচিং সেন্টারের মাধ্যমে হচ্ছে ছেলেমেয়েরা তারা হচ্ছে যে এই প্রবেশিকা পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার যোগ্যতা অর্জন করবে, যেখানে দাঁড়িয়ে গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা এই অধিকার থেকে বঞ্চিত হবে। সেই এনটিএরই চেয়ারম্যান এনটিএর দুর্নীতি তদন্ত করবে, এ তো হাস্যকর কথা। এ তো বোঝাই যাচ্ছে যে ধামাচাপা দেওয়ার জন্য এই তদন্তটাকে একটা ভুয়ো তদন্ত হিসেবে সামনে রাখা হচ্ছে, এটা পরিষ্কার হয়ে গেছে আমাদের সামনে।
আরেকটা বিষয়, নিট কেলেঙ্কারি।
হাইকোর্ট তার এই সুপ্রিম কোর্ট তার মতন করে তার মন্তব্য রেখেছে, তার বিচার, তার যা তার সমস্ত পক্ষ বাদী বিবাদী কথা শুনে যা মনে হয়েছে তারা রেখেছে। এখনও অবধি সেই কেসটা চলছে, এখনও অবধি মামলাটা চলছে, সাবজুডিস ম্যাটার, বাড়তি কোনো কথা বলা ঠিক হবে না। কিন্তু এটা পরিষ্কার যে নিট ইউজিতে দুর্নীতি হয়েছে। তাহলে যদি দুর্নীতি হয়ে থাকে তারপরেও কাউন্সিলিংটা চলতে থাকা মানে একটা বড় অংশের ছাত্রছাত্রীর স্বপ্নের সঙ্গে হচ্ছে যে এটা অবিচার হতে পারে। যে ছাত্রছাত্রীরা এই ধরনের পরীক্ষা মানে একটা বড় সময়ের হচ্ছে যে প্রস্তুতি লাগে, জীবনের সমস্ত কিছু ছেড়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী সারা বছর ধরে প্রস্তুতি নেয়, নিজেদের সমস্ত শ্রম, সমস্ত উপার্জন, পরিবারের সমস্ত উপার্জন, এক একটা বইয়ের দাম কত এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে, তারপরে দাঁড়িয়ে যদি এই হতাশার মধ্যে ডুবে যেতে হয় লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে, তাহলে সেটা আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব ভালো দৃষ্টান্ত হবে না। একের পর এক আত্মহত্যার ঘটনা ঘটছে। তামিলনাড়ুতে 22 জন আত্মহত্যা করেছে নিট ইউজি পরীক্ষার্থী। আমাদের রাজ্যের বুকে হুগলি জেলাতে একজন ছাত্র নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না নিট পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরের দিন থেকে। এরকম একটা পরিস্থিতি, মনোবল শুধু ভাঙছে তা নয়, এই যে নেট পরীক্ষাটা বাতিল হলো, এর পরেও যদি নেট পরীক্ষাটা হয়ও সেটাও তো এনটিএর মাধ্যমেই হবে, যারা দুর্নীতি করেছে তাদের মাধ্যমেই আবার পরীক্ষা হবে। এর ফলে যে মানসিক চাপ পড়ছে ছাত্রছাত্রীদের ওপরে, এই মানসিক চাপের সামনে দাঁড়ানো খুবই কঠিন একটা অবস্থা। সারা বছর ধরে এই প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়, তার ফলে একটা মানসিক চাপ তৈরি হয়। কোশ্চেন প্যাটার্ন এমন তৈরি করেছে এনটিএ, যার ফলে একটা বাড়তি মানসিক চাপের মধ্যে ছেলে মেয়েদের পড়তে হচ্ছে। কোচিং সেন্টারের ইঁদুর দৌড়ের মধ্যে পড়ে একটা বড় অংশের ছাত্রছাত্রী তারা মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ছে। এই সমস্ত কিছুর দিকে দৃষ্টিপাত না করে স্রেফ টাকা কামানোর জন্য, টাকার বিনিময়ে এই ছাত্র সমাজকে বিকিয়ে দেওয়ার কাজ করছে সরকার। এর বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, থাকবো আগামী দিনে। এটা কি চোর পালালে বুদ্ধি বাড়ে? আর ধর্মেন্দ্র প্রধান আগে কি এই আইনটা সামনে রাখলেন না, যাতে করে এই আইনের জোরেই ওনাকে গড়াদের ওপারে চলে যেতে হবে এই ভয়?
নিজে সমস্ত গোটা দুর্নীতির বন্দোবস্তটা করে রেখে, এনটিএকে সামনে রেখে নরেন্দ্র মোদী দিনের পর দিন এই দুর্নীতির কাঠামোটাকে তৈরি করেছেন। তারপরে দাঁড়িয়ে এখন এই কথাগুলো বলা মানে হচ্ছে যে মানুষকে বিভ্রান্ত করার ব্যবস্থা। এই আইনের মোতাবেক তাহলে সবার প্রথম গ্রেপ্তার করা উচিত ধর্মেন্দ্র প্রধানকে। এই আইনের মোতাবেক তাহলে সবার প্রথম গ্রেপ্তার করা উচিত এনটিএর যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানকে। শুরু করেন, তাহলে কিভাবে গোটা দেশের শিক্ষা ব্যবস্থাটাকে একটা জায়গায় ধরে রাখা যাবে? ভেবে দেখেন, ধর্মেন্দ্র প্রধান দিল্লি ইউনিভার্সিটি যেতে পারলেন না, যেতে চাইলেন না, কেননা ছাত্রদের বিক্ষোভের মুখে পড়তে হবে, অতএব পালিয়ে বেড়াচ্ছে। কোন ভয়ে পালিয়ে বেড়াচ্ছে? তাহলে কি এই দুর্নীতির সঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এরা প্রত্যেকে হচ্ছে জড়িত আছে? তাহলে কি এই দুর্নীতিকে এনটিএকে এখনো পর্যন্ত বাতিল ঘোষণা না করে আসলে এনটিএকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে যে আরও দুর্নীতি চালিয়ে যেতে পারো তোমরা, শুধু টাকার অঙ্কটা হয় ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে বিজেপির অ্যাকাউন্টে বা কোনো কোনো জায়গাতে তৃণমূলের অ্যাকাউন্টে জয়েন্ট অ্যাকাউন্ট হিসেবে ঢুকিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। প্রশ্ন লিকের যে সংস্কৃতি তৈরি করেছে গোটা দেশ জুড়ে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির যে সংস্কৃতি গোটা দেশ জুড়ে এরা তৈরি করেছে, তার বিরুদ্ধে আমরা চারটি বাম ছাত্র সংগঠন রাস্তায় রয়েছি, রাস্তায় থাকব। বড় আন্দোলনের দিকে আমরা এগোচ্ছি। গোটা দেশ জুড়ে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে একজোট হওয়ার আহ্বান আমরা রাখছি। শুধু ছাত্রদের লড়াই নয় এটা, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সমাজ, সবাইকে এক জায়গায় একজোট হয়ে দেশের শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে হবে। আমাদের রাজ্যের পড়াশোনার কাঠামোটাকে দুর্নীতিমুক্ত করতে হবে। এই সমস্ত দাবি দাওয়াকে সামনে রেখে দেশের বুকে শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা চাই, দুর্নীতিমুক্ত প্রবেশিকা পরীক্ষার পরিকাঠামো চাই। এনটিএকে বাতিল করতে হবে, শিক্ষামন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। পাশাপাশি আমাদের রাজ্যের বুকের ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা তারা যাতে সুষ্ঠুভাবে, তারা যাতে স্বচ্ছভাবে এবং কোনো অসুবিধায় তাদেরকে যাতে পড়তে না হয় কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে, অবিলম্বে রাজ্য সরকারকে এই প্রসঙ্গে গাইডলাইন প্রকাশ করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আগামী মঙ্গলবার দিন 25 তারিখ, 25শে জুন ভারতের ছাত্র ফেডারেশন সহ চারটি বাম ছাত্র সংগঠন এআইএসএফ, পিএসইউ, এআইএসবি আমরা সকলে মিলে ডাক দিচ্ছি একটি মহামিছিলের। শ্যামবাজার মোড় থেকে এই মহামিছিল শুরু হবে, শেষ হবে কলেজ স্ট্রিটে এসে।
সমস্ত অংশের ছাত্রছাত্রীদের, আমাদের রাজ্যের সমস্ত অংশের ছাত্রছাত্রীদের, অভিভাবকদের, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপকদের সকলের প্রতি আমাদের আহ্বান, আসুন আমরা একসাথে একজোট হয়ে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করি। না হলে আমাদের সামনে একটা ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে আমরা এগোচ্ছি, যেখানে দাঁড়িয়ে মানুষের মনে আগামী প্রজন্মের প্রতি বিশ্বাসটা হারিয়ে যাবে। এখন কোনো জায়গায় কেউ ডাক্তার দেখাতে গেলে তার মনে এই শঙ্কা, এই ভয় চলে আসছে যে এ আদেও হচ্ছে যে লিক হয়ে যাওয়া প্রশ্নপত্রে পরীক্ষা দিয়ে ডাক্তার হয়েছে নাকি সত্যিকারের পড়াশোনা করে ডাক্তার হয়েছে। ঠিক যেমন আমাদের রাজ্যের বুকে যত্রতত্র হচ্ছে শিক্ষকদের এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে তুমি পরীক্ষা দিয়ে শিক্ষক হয়েছো নাকি তৃণমূলকে ঘুষ দিয়ে শিক্ষক হয়েছো। সামগ্রিকভাবে গোটা দেশের প্রতিষ্ঠানগুলোর প্রতি একটা অনাস্থা তৈরি হয়ে যাচ্ছে মানুষের মনে। এর ফলে দুর্নীতিমুক্ত পড়াশোনা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার দিকে এগোনোর জন্য এই দাবিকে সামনে রেখে আগামী মঙ্গলবার 25শে জুন শ্যামবাজার থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত চারটি বাম ছাত্র সংগঠনের।